আমি যার সাথে ক্রসিং করব তার বাম পাশ ক্লিয়ার আছে কিনা এটা আমাকে দেখতে হবে। আমি বিপরীতমুখী গাড়িকে যদি আমি অগ্রাধিকার দিই, সুযোগ দিই, তা আমি নিজে দুর্ঘটনামুক্ত থাকবো। একজন দক্ষ চালক তৈরিতে যাবতীয় যত ধরনের ট্রেনিং আছে সকল প্রকার ট্রেনিং আমরা করায় থাকি। হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে প্রবেশের সময় সর্বোচ্চ গতি 20 কিলোমিটার, প্রয়োজনে থামাতে হবে। পথচারীকে অগ্রাধিকার দিতে হবে, বাসকে অগ্রাধিকার দিতে হবে। অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। হর্ন বাজাও, হর্ন বাজাও, যাও ডানে বামে দেখো, যাও বাড়াও বাড়াও বাড়াও। পিছনে বেশি গতির গাড়ি আছে, তাকে অগ্রাধিকার দিয়ে দাও। কম গতি নিয়ে বেশি গতির গাড়িকে আমরা আটকিয়ে রাখবো না। ব্রেকে রাখো, পাটা যাইতে দাও। যখন তুমি কোনো গাড়িকে ওভারটেক করতে দিবা তখন তুমি তোমার গাড়ির গতি বাড়াইবা না, প্রয়োজনে কমাইবা। যাও বাড়াও, আর একটু বাড়াও। সামনে কি বায়ে ভ্যান গাড়ি, ডানে সিএনজি। হ্যাঁ, নিম্নগতির যানবাহন দুর্ঘটনার প্রধান আরেকটি কারণ। হর্ন বাজাও, বাড়াও, আরো বাড়াও, যাও। আস্তে আস্তে বায়ে চাপো, পিছনের গাড়ি সাইড দিয়ে দাও, ব্রেকে রাখো। সামনেও গাড়ি, পিছনেও গাড়ি। Very good. আর আছে গাড়ি? হ্যাঁ দাও, জায়গা দাও। আর আছে না? যা বাড়াও। এখন তোমার লেনে তুমি চালাও। যা বাড়াও বাড়াও। প্রতি মিনিটে 6 থেকে 8 বার পিছনে দেখার আয়না দেখবা। সুরক্ষা চক্র মেনটেন করে গাড়ি চালাইলে গাড়ির মধ্যে একটা চুলের দাগও পড়বে না। ব্রেকে রাখো পা। ট্রাক্টর আছে, বাস আছে, আমরা শোল্ডারে এসে পড়বো রোডের, তাহলে সহজে ক্রসিংটা হয়ে গেল। ভেরি গুড। বাড়াও বাড়াও, আর একটু বাড়াও। 10 বছরের নিচে বাচ্চা কাচ্চা রোডের আশেপাশে থাকলে হর্ন দিবা। গতি কমাও, পথচারী, হর্ন বাজাও, যাও বাড়াও বাড়াও। আসতে দাও, এনা গাড়িটাকে আসতে দাও। যাও বাড়াও বাড়াও। দেখো গাড়ি আসেনি, ব্রেকে রাখো, যাও বাড়াও বাড়াও, আর একটু বাড়াও। হর্ন বাজাও হালকা ডানে, ব্রেকে পাটা রাখো, চাপ দিবা না। যাও বাড়াও বাড়াও। সামনে পথচারী বরাবর। হ্যাঁ, এটা হচ্ছে ওভারটেকিং নিষেধ একটা ট্রাফিক সাইন। হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে ওভারটেক করা যাবে না।
বাড়াও, ধীরে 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 ডানে ব্রেকে পা, হর্ন বাজাও, পথচারীকে সাবধান করো, ব্রেকে রাখো, যাও ধীরে ধীরে যাও, বাড়াও, লগে লগে যাও, নিরাপদ দূরত্ব বজায় রেখে চালাইতে হবে, বেশি কাছে যাওয়াটাও ঠিক হবে না। যাও, বাড়াও বাড়াও, আরো বাড়াও বাড়াও, সাবাস সাবাস। হর্ন বাজাও, হালকা পায়ে ব্রেকে রাখা যাও, বাড়াও, হর্ন বাজাও, মহিলা আছে, স্লো, আরো ধীরে গতি। ওর বাম পাশে রিক্সা, আমার বাম পাশ ক্লিয়ার, সেহেতু আমরা বামে বেশি থাকবো। ভেরি গুড, ভেরি গুড, বাড়াও। আমি যার সাথে ক্রসিং করব তার বাম পাশ ক্লিয়ার আছে কিনা এটা আমাকে দেখতে হবে। আমি বিপরীতমুখী গাড়িকে যদি আমি অগ্রাধিকার দিই, সুযোগ দিই, তা আমি নিজে দুর্ঘটনামুক্ত থাকবো। সোহাগ গাড়িটার আচরণ বিধি ফলো করো, বাড়াও। বা একটা দাঁড় করানো গাড়ি, হর্ন বাজাও, হর্ন বাজাও। এটার অর্থ কি ভাই আপনি আর বাড়াবেন না। হর্ন বাজাও, বা সিএনজি ডানে গাড়ি, হর্ন দাও, হালকা ব্রেকে রাখো, গ্যাপ কম গতি কম, জায়গা হয়েছে, আস্তে আস্তে বাড়াও, ধীরে, আরেকটু ধীরে, ব্রেকে রাখো, আরেকটু বাড়াও বাড়াও, সাবাস সাবাস, ভেরি গুড। দেখো তো পিছনে গাড়ি আসেনি, হ্যাঁ জায়গা দিয়ে দাও, ব্রেকে রাখো পা, হর্ন বাজাও, আরেকটু বাড়াও, যা বাড়াও, আরেকটু বায়ে। কেমন লাগলো ট্রেনিং তোমার কাছে? ভালো লাগছে না? আচ্ছা। সম্মানিত দেশবাসী, আমার এই স্টুডেন্ট আমার কমান্ড মতো গাড়ি চালাইতে পারে, আশা করি দ্রুত তার হাতটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ সে আমি যে নির্দেশনা দিই নির্দেশনা মোতাবেক সে কাজ করতে পারে বিধায় আশা করা যায় সে ভালো ড্রাইভার হইতে পারবে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্লোগান হচ্ছে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে দুর্ঘটনামুক্ত ড্রাইভ করুন। তাই আমরা হাইওয়ে রোড, আঞ্চলিক মহাসড়ক, ফিডার রুট, সমস্ত রুটে আমরা ট্রেনিং করাই এবং নাইট ট্রেনিংও আমরা করিয়ে থাকি। একজন দক্ষ চালক তৈরিতে যাবতীয় যত ধরনের ট্রেনিং আছে সকল প্রকার ট্রেনিং আমরা করায় থাকি। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, এখনকার মতন বিদায় নিলাম। আপনাদের সহযোগিতা কামনা করি।